প্রিয় বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ, নতুন নতুন জায়গায় নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসতেছি। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি দৃশ্য। এই যে এভাবে এখানে কি লাগাইছে জানি না, সুন্দর করে একটি ঘর বানিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ। এই ঘরটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। সুন্দর একটি স্মৃতি, সুন্দর পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। চলো সামনে যাওয়া যাক। সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। বিশাল বড় এরিয়া, চরের মাঝে কৃষি জমি করতেছে সবাই, দেখতে পাচ্ছ। তোমাদের মাঝে সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সুন্দর পরিবেশ নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, রাস্তার পাশে, বেশি দূরে না, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখো, এই যে কৃষি জমি দেখতে পাচ্ছ। এই যে সামনে একটি চর, ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে। এই দেখো, সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ সুন্দর একটি ভিডিও উপভোগ করার জন্য। চলো সামনের দিকে যাওয়া যাক। সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। ওইদিকে তো দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাই। দেখো, অনেক সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদেরকে দেখাচ্ছি, সুন্দর একটি দৃশ্য। চলো সামনে যাওয়া যাক। সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাই। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখো, অনেক সুন্দর কৃষি জমি, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। চলো সামনের দিকে যাওয়া যাক। প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, যে যেখান থেকে দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি জায়গা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখো, এই যে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। অনেক সুন্দর একটি গাছের বাগান। চলো সামনে যাওয়া যাক। সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে ধন্যবাদ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর প্রাকৃতিক পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা। তোমাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি। যে যেখান থেকে দেখতেছো তোমাদেরকে ধন্যবাদ।